সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ দেন, আমায় এখন তাবিজ।
কালকে তো H S C পরীক্ষা, যাই বন্ধুর সাথে একটু কথা বলা করে নকল করবেন কি করে সে চিন্তা করে আসি।
খেলা করতে যেতে হবে, লোকজন তো এখন এসলো না।
কি রে বন্ধু, কোন যাচ্ছিস তুই?
আরে খেলা করতে যাচ্ছিলাম, কে কি ক?
কালকে তো পরীক্ষা, তুই খেলা করতে যাচ্ছিস কি খেয়ে?
ও হ্যাঁ, তোর সাথে বলবো, কালকে যে ইন্টার পরীক্ষা রয়েছে, মানে H S C পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ
তা এখন একটা বাবা এসে শুনলাম যে মোড় আছে না, তিন রাস্তার মোড়, হ্যাঁ ওই মোড়ের জায়গায় একটা গাড়িতে নাকি একটা বাবা বসছে।
হুম হ্যাঁ। আরে ওসব বাবার কোনো খাওয়া নেই, আমি বই মই ছিঁড়ে ফেলাইছি, নকল নিয়ে যাবো, বাবার কোনো খাওয়া নেই।
শোন, নকল তো বাড়া করবোই আমরা, নকল না করলে পরীক্ষায়। তা ওই বাবার কাছে যে যদি একটু মন্ত্র নিয়ে যায়, সব কথা বলে বিরাট পরীক্ষা দিচ্ছে সবাই বাবার কাছে গেলি। তার ছদিনে ঘুরে আস নাই, খেলা করতে পারা যাচ্ছে না এখন, চ ঘুরে আসি।
হ্যাঁ বাবা, আচ্ছা যা বাবার কাছে ঘুরে আসিস চল।
চ
তাহলে বাবা ভালো ভালো
চ যা যাই দেখি।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ।
কমি দে
আরে ওর দিনে তুই তুই ওই পাইছ
না, এক পাশে উঠে বসি।
হ্যাঁ বৎস ক, তোর কি হয়েছে?
তুমি বলে আমার মনে কথা জানো, এখন আবার সঞ্চয় কি করতি?
ও বুঝেছি বুঝেছি, তোর তো পরীক্ষা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বাবা, সামনে তো H S C পরীক্ষা, এই একদিন পরে একটা কিছু একটা করে দাও যাতে পাশ করে দেয়।
আচ্ছা ওই তাহলে তুমি যেহেতু বাবা মানুষ, তোমার তো আবার দেওয়ার মতন আমার কাছে কিছু নেই, তুমি আমার একটা পানি পড়া দাও, কারণ আমি পাঁচটা করে যাই ব্যাটের মতো। পরে বারটা ভালো করে পারবা না, পরের বারটা ভালো করে পারবা না।
হ্যাঁ বৎস আমি জানি জানি, দাঁড়া একটু মেশিন দিয়ে দে। আর একটা সিগারেট দেবো, তোরা দুজন ভাগ করে খেলে তোরা পাস হয়ে যাবি।
ও হয়ে গেছে তাহলে চ, এই আসলাম বাবা, পাঁচটা করে যাই, নাই তোমার মানে।
পাটা ভেঙে গেল খেলা করতেছে, পরীক্ষাটাও দিতে পারলাম না। সব কয়টা মনে হয় পরীক্ষা হয়ে গেছে, বন্ধুদের কাছে শুনতে হয়নি যে কয়টা পরীক্ষা হয়েছে। দেই দেখি, ওই যে মনে হচ্ছে ওমর আসছে। এ বন্ধু এমনি আয় শোন, পরীক্ষা কয়টা আছে?
এ আসছি দাঁড়া।
বন্ধু পরীক্ষা কয়টা হয়েছে? আমার পা ভাঙা পেলে আমি পরীক্ষা পরীক্ষা দিতে পারলাম না।
পরীক্ষা তো দুটো হয়ে গেছে, তা তুই তো পরীক্ষা টরীক্ষা দিচ্ছিস না, তোর পার কি অবস্থা তাই ক।
বন্ধু আমার পার অবস্থা তো এখন একটু ভালো, তা পরীক্ষা পরীক্ষা তো এখন দিতে পারছি না, পড়া মারা হয়নি। তা তোর কি আমার পরীক্ষা ভালো আছে?
ও তোর এই চিন্তা, তুই মোরে গাড়ি পারে একটা বাবা বসে, সে আজকে মাঠের ভিতর বসেছে, চ তোর ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
ও তাহলে বাবা আছে, তাহলে তো আজ ঘুরে আসি, যদি পাঁচ মাস করে তাহলে ভালো হবে না। S S C পরীক্ষা ভালো পরীক্ষা তো। চ।
হ্যাঁ চ চ।
বন্ধু আসতে আর আমার পায়ে ব্যথা সমস্যা জানিস না তুই?
ও আমি তো জানি না, চ চ।
আমি তো ভণ্ড বাবা, কোনো বৎসও আসছে না আজকে। আজকে কি ব্যবসা হবে না নাকি রে? এসব বাড়া মারা নিয়ে বসে রয়েছি এখনো দেখি দিন। এই ওই যেটা আসলো না, তাই চোখ বন্ধ করে খারাপ।
ওই দেখ বাবা, চ ওখানে যাই।
চ বন্ধু। বাবা
কি হয়েছে বৎস ক?
বাবা আপনি বলে ওই পাস পরীক্ষায় পাস মাস করে দিয়েছেন, আমার পাস সমস্যা, তাই জন্য আমি পরীক্ষা দূরে দিতে পারিনি, তাই আমার খুব ভয় আছে। আমি তো কোনো পড়ালেখা করিনি এই দুই দিন, তাই আপনি বলে পাঁচ মাস করে দিয়েছেন, আমার একটু পাঁচ মাস করার ব্যবস্থা করে দেন। ইন্টার পরীক্ষা শুরু হয়ে গেছে, এটা না দিলে তো আমার আরও এক বছর পিছিয়ে থাকতে হবে।
আরে বৎস তোর কি হয়েছে, তোর কোন পায়ে ব্যথা? তুই খালি আমার কাছে দে, আমি এই এক নিমিষেই তোর পা ঠিক করে দেবো।
এই এই যে এখানে ব্যথা, এই যে এখানে।
যা, এক নিমিষেই তোর পার ব্যথা ঠিক করে দেবো, যা।
বাবা তা পরীক্ষায় পাশ করার কি করলেন?
তা আবার ক্ষতি হয়? যা, তুই পরীক্ষায় পাশ করে দিছি, এই নে শিকড়টা খাবি। যা, আমার সাতকা মাতকা দেখি।
ও বাবা আবার সাত গার কথা শুনে চলে গেল। হ্যাঁ বাবা আবার সাত গা খাবার।
ওরে বাবা রে, কি ঠাপটাই না দিল, আমি ভণ্ড হয়ে ওর পা সেরে দিলাম। কি তাহলে ও মেরলো, তাহলে তো এর প্রতিশোধ নিতে হবে। ঠাপিয়ে আসি, ও চুরি করে এমন ঠাপ দেবো ও নিজের বিছনাতে উঠতে পারবে না, ঠ্যাং ভাঙবে না হাত ভাঙবে আজকে।
এবার আমি
ওর না ঠাপিয়ে আজকে আমি কোনো
আরে বন্ধু সঙ্গে কি হয়েছে শুনবি বন্ধু? সেই আমি ওই যে পরীক্ষা ফেল করেছি না, সে পরীক্ষায় পাশ করার জন্য আমি সে একটা ভণ্ড বাবার কাছে তাবিজ নিলাম,
হ্যাঁ পরীক্ষা ফেল করে।
তা তো
সেই ওমর সাথে গেলাম। এবারটা সে ভণ্ড বাবা আমার কাছে সে আবার ই হাত কাছে আসছে, এবার আমি আমার মাথায় মেরেতে চলে আসছি।
আরে বাবা, আরে ভন্ড বাবা,
আমার বলে পাশ হয়ে যাবে পরীক্ষায় পাশ করবো, আর পাও ছিল না পরীক্ষায় পাশও করলাম।
সে জানি তো তুই টুর্নামেন্ট খেলতে পারলি না।
তাহলে তো বিরাট ভন্ড বাবা ধরতে হবে।
হ্যাঁ বন্ধু চলেন যাই, ওই যখন স্বামীর মনে হয় বসে চ যাই ওখানে চ।
হ্যাঁ ওই ভন্ড বাবা ধর, তাহলে সব ওর কাছেই যাই। কি দোয়া নিলাম
হলো না রে।
বন্ধু কেন কি করছিস?
আরে কইস নে যে দুয়া নিলাম ভন্ড বাবার কাছ থেকে, রেজাল্ট মনে কর একেবারে খারাপ হয়েছে।
আর কি তো
ও সে ওই যে বাসন ভণ্ড
ও তো বিরাট ভন্ড।
তোর ভিডিও করে দিচ্ছি।
বাবার কাছে।
এই এই এই
ওরে আমাদের
তো হ্যাঁ
তুইও কি নিলি নাকি?
ক্যামেরা আছে ওই।
বন্ধু আমার সে পা আমার এখনো ঠিক হয়নি।
ওর কাছে একদিন গেছি, এ কষ্টে যে বাবা আছে, আমি যাচ্ছি ফুটবল খেলছি, গেলাম সে পরীক্ষা পরে একবার ফেল করে দিচ্ছি। কষ্ট একটা গাছটা দিলে সে খালি পাস করছে।
আমারও দিলে যে কচুরটা না কি আমি দিয়েছে, আমার মার কাছে শুনছে যে কচুরটা
হ্যাঁ পরে সে আমরা ওই নিয়ে আসে সে পাস করলাম, তারপর আমরা সব ফেল করলাম। তাহলে কি করতে পারে বাবা?
আমার একেবারে খারাপ রেজাল্ট হয়েছে।
ওদিন ওদের ঠাপা আছি সব
ভন্ড বাবার আজকে মেরে
হ্যাঁ মেরেই ফেল দেবো আজ ওর।
আরে ভন্ড বাবার পালে আজকে মেরে ফেলে মেরে ফেলে দেবো না।
এ বন্ধু এ মেয়ে মেয়ে এ না সে
ভণ্ড বাবা
আরে মা
না না
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, মেলা মারিস।
বন্ধু, এটা হাত কেটে গিয়ে বন্ধু।
হাত কেটে গেছে মনে হয় নাকি? হ্যাঁ
এ দাঁড়া, বাবা তা কি এবার হয়েছে, মেলা মারিছে আর মারার দরকার নেই, চ চ চ বন্ধু, দোষ
মরে যাবে না বন্ধু।
আমার থাক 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 বাবা মরে গেছে, আর মারার দরকার নেই, মারিছে তাই থাক।
এ বাবা চ চ ওই বন্ধু পুলিশ।
ওরে বাবা, আমি তো বড় মরার অভিনয় করে ভালোই করিলাম। যাক এ বাড়া, এ তো সত্যি পুলিশ রে বাড়া। বাড়া আমি চলে যাচ্ছি, আমি ভণ্ডাম করি, পুলিশ বাড়া আমার না ধরে, আমি এরাম করে চলে যাই বাড়া।